সম্প্রতি বাড়ির মধ্যে পড়ে গিয়ে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনা করে উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে হরিচাঁদ মন্দিরে পুজো দিলেন মমতা ঠাকুর। পুজো শেষে তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থ কামনা করা ছাড়াও বনগাঁ লোকসভার পুনরুদ্ধার কামনায় ঠাকুরের কাছে পুজো দিলাম। একই সঙ্গে সিএএ চালু নিয়ে ফের একবার শান্তনু ঠাকুর এবং কেন্দ্র সরকারকে আক্রমণ করেন তিনি। তিনি বলেন, মানুষ বুঝতে পারছে সিএএ ললিপপ। আগামী দিনে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বাড়ি বাড়ি প্রচার করব।
শ্রী শ্রী পূর্ণবাবু হরিচাঁদ ঠাকুরের যে মন্দির, সেই মন্দিরে আমরা পুজো করলাম। আপনারা জানেন যে কয়েকদিন আগে দিদির যে একটা দুর্ঘটনা ঘটলো, যে আজকে পড়ে যেয়ে তার মাথা থেকে ফেটে যে রক্ত বেরিয়েছে, আমরা তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সকল মতুয়া ভক্তরা মিলে, যাতে উনি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফিরে আসুক এবং ওনার দীর্ঘায়ু কামনা করে ঘোষণা হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে আমাদের যে প্রার্থী হয়েছে আমাদের বিশ্বজিৎ দাস, আমাদের বনগাঁ লোকসভার, আমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে যাতে আমরা এই বনগাঁ লোকসভা সিটটা যেন দিদির হাতে আমরা জিতিয়ে দিদির হাতকে আমরা শক্ত করতে পারি, তার জন্য আজকে আমরা এই পুজোটা দিলাম।